আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির চামড়া রান্না করব। অনেকেই বলে থাকেন আমি মুরগির চামড়া খাই না। এই প্রসেস অনুসারে মুরগির চামড়া রান্না করলে এতটাই মজার হয়, একবার ট্রাই করে বাসায় দেখতে পারেন। এই প্রসেস অনুসারে রান্না করে দেখতে যতটা টেস্টি হয়েছে খেতেও ততটাই মজার। প্রথমে চামড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচের মতো দিয়ে দিয়েছি আমি। গরম মশলা দিয়ে দিব কিছুটা পরিমাণে। আদা রসুন বাটা দিয়ে দিব এক চামচ। মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচের মতো দিয়ে দিব। হলুদ এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ। এবার ধুয়ে কেটে রাখা চামড়াগুলো এর মধ্যে দিয়ে দিব, কষিয়ে নিব নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য। তারপর কিছুটা রসুনের কোয়া দিয়ে দিব, নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। পানি দিয়ে দিব এবার। ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব my channel. এবার হাফ চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিব সবশেষে।
এবার পরিবেশন করে দেখাবো কতটা সুন্দর হয়েছে।